যে এই গাছটা এই পাশে আম নাই, কিন্তু ওই পাশে আম আছে কিনা আমরা দেখার জন্য ড্রোন দিয়ে দেখবো যে আছে কিনা। এই গাছটাতে আম আছে কিনা, এই পাশে কোনো আম নাই। না, এই যে এই পাশে কয়েকটা আম আছে, আল্লাহ, হ্যাঁ এই যে এই পাশে কয়েকটা আম আছে,
ওই উপরের দিকে, ওই সাইডে।
হ্যাঁ ওদের ডাল বরাবর কয়েকটা আম আছে, ঠিক আছে না?
ওই পাশে দাও, রাস্তার পাশে।
হ্যাঁ না, রাস্তার পাশে আর আম খাবো না। এই গাছটা কিছু আম ধরা আছে। এই কি করবা এই আম গাছগুলো, এই আমগুলো পাকাবা নাকি না আচার বানাবা?
পরে আবার ধরে
এটা বাড়ির মধ্যে আছে, এই আমগুলি পাকায় আর ওই যে ওইটি নেন, যা কই তাই হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি সমস্যা হবে না, এটা আরো বেশি আচারও হবে না।
এটা কোনো সমস্যা হবে না।
নিচে তুমি পরে খাওয়ার জন্য পানি
এমনি দুই চারটা নিতে পারো, ওই যে ওই পাশ থেকে নিলে হবে না, বা দুই চারটা পাঁচটা নিলে থাক।
হ্যাঁ এই যে, হ্যাঁ নিচে আছে, এই নিচে নিয়ে যাবেন,
ওই নিচে উপরে গুলা থাকুক, নিচের গুলা উপরেরটা আবার বড় হলে ভারী হলে আবার গাছ ইয়ে হয়ে।
উপরে গুলি থাক। হ্যাঁ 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 হ্যাঁ
কি করবেন আজকে? কবুতর কি কি দিবেন?
নেন আপনার যা মন চায়।
না যা মন চায় না আপনার কোনটা, আমি তো জানি না যে কোনটা আপনার ই হয়, হলো কি বলে কোনটা ডিম পারে, কোনটা আপনার রাখলে ভালো, ওইরকম সাইডটাকেই করেন।
বাচ্চা নেন, বাচ্চা নেন, যা আছে বাচ্চা নিয়ে যান।
বাচ্চা, আচ্ছা দেখি কি করে বাচ্চা, বাচ্চা নেয় না কি করে। ঘুরি দাও বা বালতি আনো একটা।
চাক্কা কি নতুন লাগাইছেন 4 দিন?
হ্যাঁ, চাকা নতুন বোঝা যায় না, বোঝা কালকে লাগাইছি, কালকে রিম চেঞ্জ করতে হয়েছে।
হুম।
গোলাপ গাছটা, তাই না, একদম তাজা গ্রিন গ্রিন হয়ে গেছে। ওই তোমাদের ড্রোন চলে আসছে, ও দেখা যায়, ল্যান্ডিং হতেছে, যে এখানে ল্যান্ড করবে, ল্যান্ডিং ঠিক যেখান থেকে উঠছে ওখানে কি ল্যান্ড করে কিনা দেখতে হবে। ধরো দেখি একটু। কি বাতাস বাবা।
এরা বক্সের পর তো থাকে না।
মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গেছে। এই যে আজকে আমরা বাচ্চাগুলো নিয়ে যাব।
পায়ে হয়েছে।
বাচ্চা দেখেন, মানে আপনার যেটা মনে করেন যেটা যেটা মানে বাচ্চা হোক বড় হোক, হ্যাঁ, যেটা দিলে আপনার কোনো সমস্যা হবে না, ওগুলোরে সরাবেন। এমনি আপনি টের পান না কোনটা কোনটা বসে কোনটা ডিম পায় পারে?
পাইরে তোর বাচ্চা উঠিয়ে চলে গেছে, ঠিক করা
ভয় পাইতেছে আমার দেখে।
গেছে চলে লেগেছে।
সাদা যে একটা বাইরে ঘুরলো, ওইটা কি?
হ্যাঁ
যেটা বাইরে হয়ে গেছিল
এটা বড় বড়, ওটা ওই যে হুজুরের কবুতর
বড়
ওইটা না ঢুকে গেল ভিতরে নাকি উড়ে চলে গেছে?
না ঢুকছে।
সব উড়ে লেগছে তো।
এই যে এটা বাচ্চা নতুন, এই যে বোঝা যায় যে এটা হলো নতুন কবুতর,
আছে যায় নাই।
আছে না?
এইটা বাচ্চা
দুইটা আছে তো।
এটা দেখি
হয়েছে দেখি একদম কালো সুন্দর মিসমিসা সুন্দর বাচ্চা হয়েছে তো, দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ
কোনটা
দেখো এই যে ওই ভিতরে দেখো, এই যে নতুন কালো একটা সুন্দর বাচ্চা।
টিনের সাথে
হ্যাঁ এই যে হ্যাঁ টিনের সাথে এটা। কি অবস্থা ওরা
হ্যাঁ।
দেখি। আমরা আজকে কবুতরের বাচ্চা নিব। কয়টা টোটাল?
পাঁচটা।
পাঁচটা।
হুম হুম।
চাচার হাতে দুইটা না? সাত। হ্যাঁ খামচি দেন, খামচি দেন, কি অবস্থা? হ্যাঁ
কি এটা?
এটা অসুখ না,
বললাম পায়খানা টায়খানা
ওই মাটি মুটি অনেক ধইরা লাগছে তো, আমার ময়লা যে হয় ওইটাই একটু পানিতে ভিজায় রেখে করলে ছুটে যাবে। ঠিক আছে,
কবুতরের কি আজব অসুখ না নসুখ না
হুম, অসুখ না, ওই তো এই নরম জিনিস খাইছে তো, পানি খাওয়াইছে, এই জন্যই হয়েছে।
বসছে এই করছে।
বইছে, কাগজ আছিল, আর এই যে ইতি দিছি, এনে কোনো ঝামেলা নেই।
কাগজে ছিল যে, হ্যাঁ মনে হয়
কোনো সিমেন্ট টিমেন্টই আছে কিনা? তাহলে এই যে দেখা এই জিনিসটা যদি আপনি খেয়াল করা লাগবে না, আপনি এইগুলো যে পালতেছেন ও কি কষ্ট হইতেছে না হইতেছে এগুলো দেখে শুনে যদি করতেন।
পা ভারী থাকলে ওরা উঠতে পারবে না।
আর চাপিল জায়গার মধ্যে আছিল, নড়বে সরের ফল নেই
এটা কি বাচ্চাটা?
আপনার দেখে দেখে তো সেটা আমি না দেখলে পরে তো এটা ই করতেন না কোনো সময়।
বাচ্চা।
ওর উঠতে তো কষ্ট। এই দুইটা কাবু হয়ে রয়েছে দেখছেন আপনি, খেয়াল করছেন? পানি না একটু ভিজেন।
পানি দিয়ে করে দেন, ধুয়ে দেন, খালি পানি দেন না, আস্তে আস্তে ওইটা হয়ে যাবে, ছুটে গেছে।
পাক ধর, আমি কাজ করি,
রিয়াদ একটু হেল্প করো তো চাচা।
পাক ধর,
কি অবস্থা, কি কবুতরের কি সমস্যা হলো?
খালি এই যে পাক ধর, পাক ধর, খালি পাক ধর তুই, এই যে
কোন পারে
একটু ধরে দাও, একটু একটু ধরে দাও।
পাক, এই পাক ধরে রাখ খালি, হ্যাঁ পাক ধর, আর নরম হোক।
কিছু একটা পড়ছিল, হয়তো এমন তরকারি মরকারি আবি যাবি কিছু একটা দিয়েছিলেন।
না, তরকারি তো দিন ওই দেবো দিয়ে এলো ভুট্টা চাল তার গম আর যে
এই ওগুলা দেখো, ওগুলো আবার কেউ নিয়ে যাবে।
ভুট্টা ভাঙায় আনছি।
দুইটার যে অবস্থা হয়েছে, আপনি তো সমাধান করেন না, সমাধান তো আমারই করা লাগলো।
হ্যাঁ, খালাস।
এটা এমনি হলে তো বাঁচতো না, তো বাঁচতো? ওকে এত ভারী নিয়ে উড়া পারে, লোহার মতো হয়ে গেছে না শক্ত?
হুম,
ক্লিয়ার?
হুম
ওই যে একদমই নখ টক সাদা হয়ে রয়েছে, সব ক্লিয়ার।
হুম, সব
একটু পানি খাওয়াই দেন ওদের। ঠিক আছে, তাহলে ই করেন, এ দুইটারে ছেড়ে ওখানে ছেড়ে দেন। এর পরিবর্তে আর দুইটা এমনি দিবেন না কি করবেন? না
এই দুটো নিয়ে যান।
এই দুইটাই নিব,
হুম,
তাহলে আর ছাড়াই লাভ হলো কি?
না, এলে বাচ্চা এগুলো নিয়ে যান, ওইগুলো তো ডিম পাবো।
ও কিছুদিন পরেই হবে না? তাহলে এই দুইটাই নিতে বলতেছেন?
হ্যাঁ,
এত কষ্ট করে ছাড়াই কি হবে না, পরে নিমনি তাহলে। এই দুটো দেখেন ডিম ডিম পারে কিনা, সুন্দর আছিল।
কোনটা এদের দেরি আছে ডিম, এলে বাচ্চা।
হোক বাচ্চা, আপনি খালি পুরানটা দেই করবেন, নতুন কিছুই করবেন না, কিছু বুইরা সারাইবেন না আবার। এটি যখন ডিম পারবো আবার বুইরা সরাইবেন না কিছু, এমনি দেখবেন যে বুইরা সারান লাগবে না।
হ্যাঁ, বুড়ো সারান লাগবো।
আপনি যদি দুই একটা বুইরা সারান তাহলে বুইরা সারাইতে পারেন,
আয় তাহলে বুড়ে নিন, এটা এটা নেবেন না দুইটা নেবেন?
একটা দেন, মানে যেটা আপনার মনে করেন যে, কারণ যেহেতু এটারে মুক্ত করলেন, ওরে মানে আরাম দিলেন, তাহলে এটারে খাওয়া ঠিক হবে না এখনই।
হ্যাঁ, জোড়াও ভালো। ওই যে এই কইতে ওই যে আটটা আনছিলেন না, এই জোড়া, এইগুলি তো ভালো।
হুম হুম তো জোড়া ভালো হলে এটা ই করেন না, তাহলে এটা ই করেন না।
আর যাই রইলে ওই যে আগে করবেন
আগেকার গোলার থেকে তাহলে পরে দুইটাই করেন। আগেকার গোলা যদি দুষ্ট হয়,
যে মর্দা কিছুই দেওয়া যাবে।
ওই যেগুলো নতুন,
হ্যাঁ,
আর তাহলে এক কাজ করেন, পরে আপনি হিসাব করে রেখেন, এগুলো এমনি ছেড়ে দেন। ওই পাঁচটাই নেই, যে পাঁচটা নিছি না, আবার তো আবার 15 দিন পরে নিয়ে নেন।
হ্যাঁ
হ্যাঁ দেখছেন, এই যে এখন উঠতে পারবো ওরা, দেখছেন ওদের।
পা ভার আছে তো, এনে পাবো মানে ঘুম দিয়ে সই।
হুম,
পিয়াল দেওয়া তো লাগছে আপনি।
থাক থাক, ঠিক আছে।
হ্যাঁ থাক থাক তাহলে।
আর ওই খোপের মধ্যে দেখবেন যে দুই একটা যায় এই করবো,
পরের সপ্তাহে নিয়ে
হ্যাঁ দিছি, এই জন্য খুলে খুলে দিছি।
খুলে দিয়েন পরে। তাহলে এই পাঁচটা একটু আপনি এই করে দেন, রিয়াদ জবাই করে দাও, ধারালো ছুরিটা দাও তো, তারপরে আমরা আম পাড়তে যাবো।